খুব সহজে চাঁদার সাহায্যে কিভাবে শাপলা ফুল আঁকবো সেটা চাঁদাটা আমি ফার্স্টে রেখে 90 ডিগ্রিতে চিহ্নিত করে 120 ডিগ্রিতে দুই সাইডে চিহ্নিত করে 150 ডিগ্রিতে দুই সাইডে চিহ্নিত করে এবং চাঁদার দুই কর্নারে দুই সাইডে এভাবে চিহ্নিত করে এবং মাঝ বরাবর একটা ডট দিয়ে নিব আমি। এবার বাকিটা আমি কিভাবে আঁকছি আপনারা একটু খেয়াল করলে খুব সহজে বুঝতে পারবেন। শুধু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু খুব ইজিভাবে এই ড্রয়িংটা করতে পারবেন। তো আমি যেভাবে ডট অনুযায়ী চিহ্নিত করে নিয়েছি সেগুলো আমি এভাবে রাউন্ড করে নিব। আমি যখন চিহ্নিত করেছি 120 ডিগ্রিতে দুই সাইডে সেমভাবে 120 ডিগ্রিতে চিহ্নিত করেছি এবং 150 ডিগ্রিতে দুই সাইডে সেমভাবে চিহ্নিত করে নিয়েছি। এবার বাকিগুলো এভাবে সুন্দর করে রাউন্ড করে নিব। এক সাইডে যেভাবে আমি রাউন্ড করে নিচ্ছি অপর সাইডেও সেমভাবে রাউন্ডগুলো করে নিব। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যাদের আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে এবং সবসময় আমার ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে ভিডিওগুলো খুঁজে পাবেন এবং অন্যদেরও কিন্তু একটু হলেও উপকারে আসবে। এবার আমি যেই রাউন্ড করে নিয়েছি সেগুলো এভাবে সুন্দর করে অপোজিট সাইডগুলো এভাবে রাউন্ড করে করে আমি শাপলা ফুলের পাপড়িগুলো আঁকিয়ে নিব। এক সাইডে হয়ে গেলে আমি অপর সাইডেও ঠিক সেমভাবেই এভাবে রাউন্ড করে পাপড়িগুলো আঁকিয়ে নিব। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় চেষ্টা করি খুব সহজভাবে ড্রয়িংগুলো করার, যেন আপনারা ড্রয়িংগুলো খুব সহজে বাচ্চাদেরকে শেখাতে পারেন। তো আমার শাপলা ফুলটা মোটামুটি আঁকানো হয়ে গেছে। এবার আমি শাপলা ফুলের একটা সুন্দর করে পাতা আঁকিয়ে নিব। আমি ঠিক যেভাবে আঁকছি আপনারা একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু ফার্স্টে না পারলেও দ্বিতীয়বার ট্রাই করলে কিন্তু খুব সহজে পেরে যাবেন আপনারা। আমি শাপলা ফুলের একটা সুন্দর কুড়ি আঁকিয়ে নিব। ছোট্ট একটা পাপড়ি করে মাঝ বরাবর একটু ঢেউ করে দিব, তাহলে কিন্তু আমার শাপলা ফুলের কুড়িটা আঁকানো হয়ে যাবে। আমার কিন্তু মোটামুটি শাপলা ফুলটা আঁকানো হয়ে গেছে। আপনারা পাতাগুলো আর একটু সুন্দর করবেন। আমার পাতাগুলো একটু উপরের সাইডে একটু বড় হয়ে গেছে। আমি এভাবে পানি যেমন ঢেউ ঢেউ হয় ঠিক ওই রকম করে আঁকিয়ে নিব। তো আমার ড্রয়িংটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সটে আবারও সুন্দর কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।